ঠিক আছে দাদা, আমাদের এই প্যান্ট তো পছন্দ হচ্ছে না।
এই প্যান্ট পছন্দ হলে এখন এসেন কেন? যান এখান থেকে ফুটে। আব্বা কোথায় যাবা?
কেন রে, কি খবর? চার দিন কাল কলকাতা যাবো, কি খবর তোর বল?
আমার দু লাখ টাকা লাগবে, আমাকে টাকা দাও দু লাখ।
কেন রে, দু লাখ টাকা কি করবি তুই?
আমি এমটি গাড়ি কিনবো, বন্ধুদের সবার গাড়ি আছে, খালি আমারই নাই।
তোর এমটি গাড়ি লাগবে তো? এলে দোকানটা খুলকা, চার দিন কালকে আমি কলকাতা গেছি, কলকাতা থেকে এসে দেখছি যা।
হ্যাঁ টুকটুকে বালা, এখন থেকে টুকটুকে করেন দোকানের সামনে দোকান খুলবো।
একটু ভালো করে বললেই তো হয়।
বাবা ভালো করে কি বলবে, তোকে হঠাৎ বলছি হঠাৎ।
আচ্ছা দোকানে রে, আর দোকানে আবার বাজার করতে কে আসে রে?
কর্মচারীটা এলো না রে, তার ব্যাপার কি রে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা বাবা, তুমি দোকানে আজ হঠাৎ?
চার দিন কাল লেগে আব্বা কলকাতা গেছে, তাই আমাকে পাঠাইলো আব্বা।
আচ্ছা ঠিক আছে বাবা।
চাচা দাদা ঝাড়টা দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
আমার এই বেটা প্যান্ট দেখান তো,
Jeans pant.
Jeans pant দেখান। বস বস,
আচ্ছা ঠিক আছে, বসেন এখন। এখন পছন্দ তো?
দেখ এই প্যান্টটা দেখ,
আব্বা প্যান্ট পছন্দ না, ছেঁড়া ছেঁড়া প্যান্ট নেবো।
ছেঁড়া ছেঁড়া প্যান্ট নিবি?
হ্যাঁ।
দাদা এখনকার যুগে যে ছেঁড়া ছেঁড়া প্যান্ট হচ্ছে না, বড় বড় ছেঁড়া হাঁটুর কাছে, ওইসব প্যান্ট দেখা, নাহলে এখনকার ছেলেপিলে এইসব প্যান্ট পছন্দ করবে না। ঠিক আছে দাদা, আমাদের এই প্যান্ট তো পছন্দ হচ্ছে না।
এই প্যান্ট পছন্দ হলে এখন এসেন কেন? যান এখান থেকে ফুটে।
আচ্ছা দোকানদার রে বা, এইভাবে খ্যাত খ্যাত করলে দোকানে মাল নেবে কেউ? না এইভাবে দোকানদার করতে পারছে এখান থেকে মাল নেবো না, হাট।
আরে বাবা, কাস্টমারের সঙ্গে এরকম ভাবে ব্যবহার করলে হবে? তোমার বাবা কাস্টমারের সঙ্গে খুব সুন্দর ব্যবহার করতো, আর তোমার যা ব্যবহার, ইয়া তো দুদিনও দোকানটা চলবে না মনে হয়।
কর্মচারী কর্মচারীর মতন থাকেন, আপনি বেশি জ্ঞান দেন না, কাজ করেন তো।
এখনকার ছেলে মেয়ে ধরে কথা বলেও জো নাই। বাবা চলো নামাজটা পড়ে আসে, আজান দিচ্ছে।
আমি নামাজ পড়তে যাবো না, আপনি যান, তাড়াতাড়ি আসবেন নামাজ পড়ে।
ঠিক আছে তাহলে আমি নামাজটা পড়ে আসছি।
আরে ভাইপো, জামা তো পছন্দ হচ্ছে না গো, এর থেকে একটু ভালো কোয়ালিটি।
কি চাচা পছন্দ হইলো?
না গো ভাইপো, পছন্দ হচ্ছে না।
পছন্দ হলো না এখানে এখানে এসছেন কেন? যান এখান থেকে ফুটেন।
কি রে দোকানদার, ইয়া কোথেকার ভেজাল, ইয়া কে আসে দোকানে?
তো সব কাস্টমার এসে কোথা থেকে যাই নিয়ে আয় এবং মাল বেচা যায়।
বাবা কি করছে?
মাস তো শেষ হয়ে গেল, মাসের হিসাবটা করছি।
আচ্ছা ঠিক আছে বাবা, করেন।
চাচা এক মাসে পঞ্চাশ হাজার টাকা বেচা কেনা হইলো।
হ্যাঁ বাবা, এই মাসটা খুব ঢিল ঢালি বাজারটা গেছে তো, সেই কারণে পঞ্চাশ হাজার টাকা বেচা কেনা। আর বেচা কেনা সেরকম হয় না দোকান আগেকার মতো।
কিছু চাওয়া বাকি রয়ে যায়। অর্থের কাছে হায় হেরে যায় স্বপ্ন, ভেঙে যায় কত শত মন।
কই রে বাবু,
আব্বা এসছো?
বাড়ি খবর কেমন রে?
বাড়ি খাবার ভালো।
এই লে টাকা লে যা গাড়ি কিনকা।
না আব্বা আমার টাকা লাগবে না।
কেন রে, তুই গাড়ি কিনবো বললি, লে যা কিনকা যা।
না আব্বা গাড়ি নেবো না, দোকানে যে দিন বসে থেকে দেখলাম দোকানে যা বেচা কেনার হাল খারাপ, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি গাড়ি এখন কিনবো না। তোমার কাছে আবদার করে বিশাল ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিও।
ঠিক আছে, তো এই চার দিন দোকানে বসি যা টাকা ইনকাম করা যা থাক, তুই বুঝতে পেরেছিস, এটাই আমার কাছে অনেক। যা তাহলে পরে আবার কিনে নেবো, বুঝতে পারলে পারলে।
বাবা হচ্ছে একটি বিশাল আকারের বটবৃক্ষ। এই বটবৃক্ষ যদি ডালপালা কেটে নেওয়া যায়, আবার এই ডালপালা গজাতে বহুত সময়ের প্রয়োজন হয়। তাই বলছি বন্ধুরা, বাবার কাছে এমন একটি জিনিসের আবদার করবে যেন তোমার বাবার দেওয়ার মতো সমর্থ থাকে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি ফলো করবেন। ইতি ডাব্লিউ এস ডাব্লিউ টিভি।